Shakib Khan যতদিন ঘুমায় নাই, Urmi Biswas ওইদিকে রাতের পর রাত জায়গা ছিল। মানে শাকিব খানের জন্য আমি যেই স্যাক্রিফাইস করছি, আমি আমি এখন বললে হয়তো আপনারাও রাগ করবেন। আমি পার্সোনালি ওই দুটার এখনো দেখতে পারি না। কারণ কেন দেখতে পারি না? একদিনের জন্য হলো আমার কলিজার হিরোর মাথা হিট করছে, তাকে ঘুমাইতে পার দেয়নি। Shakib Khan যতদিন ঘুমায় নাই, Urmi Biswas ওইদিকে রাতের পর রাত জায়গা ছিল, জায়গা ছিল, সত্যি কথা জায়গা ছিল। কারণ শাকিব খানের নামে একটা বাজে কথাই Urmi Biswas সহ্য করতে পারে না, পারে না। এই পুরো বিশ্বের মধ্যে দুইটা নামই আছে আমার, আমারও না নাম নিতে ঘৃণা লাগে এই দুজনের নাম নিতে। একজন বুবলি ম্যাম, একজন Apu Biswas ম্যাম। আর Apu Biswas ম্যাম তারা এই যে এক সেকেন্ডের জন্য তো লাইভে এসে আমার হিরোর নামে বদনাম করছিল, যে বদনামটা করছে সেটা কি সে প্রাপ্য ছিল? তাই না? ফার্স্টে কি সে প্রাপ্য ছিল? ছিল না তো। হ্যাঁ, এখন যে তেল মারতেছে, এখন যে যত্ন নিতেছে, এটা যদি প্রথমে নিত আজকে আমার হিরোর এই হাল হয় না, আজকে শাকিব খানের এই হালই হয় না। তার মতো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। তারা এখন বুঝতেছে, এখন বুঝতেছে। তাদের কি বলবো, তাদের নিয়ে কথা বলতে গেলে না আমার ঘৃণা করে, আমারও ঘৃণা করে। মোট কথা Shakib Khan এতটা ভালো মনের মানুষ, এটা একমাত্র আমি বলতাম। এখন সবাই দেখতেছে দিকে দিকে যে সে কতটা কোমল মনের অধিকারী, কতটা ভালো মানুষ, কতটা শ্রদ্ধার মানুষ, আর কতটা তাকে স্যালুট করা যায়। বহু আগে মনে আছে এয়ারপোর্টে আমি বলেছিলাম যে আমি আল্লাহর কাছে দোয়া করি তার জন্যে। সবাই হাসে, বাসায় ফিরছি পরে রাস্তাঘাটে আরো মানুষ সবাই হাসে, তুই আল্লাহর কাছেও শাকিব খানের জন্য দোয়া চাস? এখন সারা দুনিয়া কেন Shakib Khan Shakib Khan করতেছো? বোঝো বোঝো Shakib Khan কি। আমি এখানে একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় Apu Biswas বুবলি বাদে, Apu Biswas ম্যাম বুবলি ম্যাম বাদে কিছু ফকিন্নিরা, ঠিক আছে, বলে শাকিব খানের তৃতীয় বউ হবো, বিয়ে করব, সে আমার প্রেমিক। আরে তোদের খাওয়া আছে? তোদের খাওয়া থাকলে তো এই উর্মি বিশ্বাসেরই খাওয়া ছিল। তোদের যদি খাওয়া থাকতো তাহলে তো উর্মি বিশ্বাসেরই খাওয়া ছিল। কিন্তু Urmi Biswas সেভাবে ভাবে না। Urmi Biswas শাকিব খানকে স্যালুট করে, সম্মান করে তার ফিল্মের জন্য, তার অ্যাক্টিং এর জন্য, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে। তোদের মতো অস্থি বস্তি ফকিন্নিরা যে এই যে কিছু ভিউ পাওয়ার জন্য, ঠিক আছে, কিছু ভিউ পাওয়ার জন্য যেগুলো করে সেটা করা উচিত না। অনেকে ভিউ এর জন্য কাজ করতেছে, অনেকে টাকার জন্য শাকিব খানের পিছে পিছে ঘুরতেছে। আর Urmi Biswas কি করছে? Urmi Biswas ষোলোটা বছর ধরে কি করছে? নিঃস্বার্থভাবে ভালোবাসছে, নিঃস্বার্থভাবে ভালোবাসছে। কিছু পাইছি? কিচ্ছু পাই নাই, কিছু পাওয়া লাগবেও না। রাস্তায় দাঁড়িয়েছিলাম না শুধু, এমনও হয়েছে বাসা থেকে বের করে দিছিল, গেট বন্ধ করে দিছে, আমাকে ঢুকতে দেয়নি। আমি একটা মেয়ে মানুষ, এই ঘটনা অনেকে জানে না হয়তো। আজকে আমি একটা কথা বলি, এমনও হয়েছে একটা মেয়ে ঢুকছে, দেখি সবাই ঘুমিয়ে পড়ছে, একজনকে বলে রাখছিলাম গেটটা খুলে খোলা রাখিস, সে গেটটা বলতে খোলা রাখিনি। রাত্রে বাইরে দাঁড়াইছিলাম কতক্ষণ, এইভাবে দিনের পর দিন বাইরে বের করে দিছে। চাচার বাসায় গেছি, এমনকার বাসায় থাকছি, মানে নিজেরই নিজেরই কাজিনদের বাসায়। মানে শাকিব খানের জন্য আমি যেই স্যাক্রিফাইস করছি, ওইটা যদি কেউ মানে ভালো মনে বসে পুরোটা শুনে এবং Shakib Khan শুনে, তাহলে বুঝতো যে একটা মেয়ে মানুষ হয়ে কষ্ট করা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ একটা মেয়ে মানুষ এসব বলা। আমি আসলে।